আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. অন্যান্য দিনের মতো আজকেও পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর একুশ নং আয়াতের তারকিব করার মনস্থ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যারা ইতিপূর্বে ছিল তাদেরকেও। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা যাতে তোমরা আল্লাহকে ভয় করতে শেখো, যাতে তোমরা আল্লাহকে ভয় করতে শেখো, সেজন্য তোমরা তোমাদের রবের ইবাদত বন্দেগী করো। তো এবারকে ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহা, আমরা জানি যে মোনাদার সাথে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু আইয়ুহা, ইয়ের সাথে আইয়ুহা যুক্ত হয়, এবং যদি মোনাদা যদি মুয়ান্নাস হয় তাহলে আইয়াতুহা হয়। যেমন ইয়া আইয়ু ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহা নাফসু, আন নাফসু, এই নাফসুটি মুয়ান্নাস হওয়ার কারণে আইয়াতুহা হয়েছে, আর এখানে মুযাক্কার হওয়ার কারণে আইয়ুহা হয়েছে। তো তাহলে ইয়া আইয়ুহা আমরা এইটিকে আমরা হরফে নেদা ধরবো, হরফে নেদা, আর এইটি হলো মোনাদা, আইয়ুহা নাসু, এটি হলো মোনাদা। এখন নেদা এবং মোনাদা মিলে বাক্যের কোনো অংশ হয় না, এটা জাস্ট আমরা শুধু লিখে রাখবো যে আমরা শুধু জানবো যে এটি হলো হরফে নেদা আর এটি হলো মোনাদা। তো এই যে মোনাদা, সাধারণত মোনাদার এরা বিভিন্ন রকম হয়ে থাকে, সাধারণত দুই প্রকার এরা আমরা দেখতে পারি। একটি হলো জবর হয়ে থাকে, জি, আরেকটি হলো পেশ হয়ে থাকে। জি, একটি হলো পেশ হয়ে থাকে। তো জবর কখন হয়? হরফে নেদার পরবর্তী যখন আপনার হচ্ছে ইজাফত হয়ে থাকে, ইজাফত হয়ে থাকে, ইয়া আবদাল্লাহ। ধন্যবাদ, বিষয়টা আমি ওদিকে নিয়ে যাচ্ছি না। তো হরফে নেদা এবং মোনাদা মিলে বাক্যের কোনো অংশ নেই, শুধু আমরা শুধু লিখে রাখবো। এখন মূল বিষয় হলো ও অবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ইবাদত করো। তাহলে অবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আচ্ছা, তাহলে ও বুদু এটি হলো ফেল, এর ভেতরে আনতুম ফাইল, ও অবুদ, ও অবুদা, ও অবুদু চমন। তাহলে ও বুদু ফেল, এর ভেতরে আনতুম ফাইল, আর রব্বাকুম তোমাদের রবের, রব্বাকুম এই যে রব্বা জবর হয়েছে কি জন্য? এটি হলো আপনার হচ্ছে মদাফ এবং কুম মদাফিলে, মদাফ মদাফিলে মিলিয়ে আপনার হচ্ছে কি ও অবুদু ফেলে মাফুলে বিহি। আমরা শুধু যদি এই পর্যন্ত যদি যদি আমরা এই পর্যন্ত যদি আমরা যদি তারকিব করতাম যে ও অবুদু রব্বাকুম, তখন কিন্তু এখানেই ক্ষান্ত হয়ে যেত। কিন্তু আল্লাহ যে খলাকাকুম থাকায় রব্বাকুম আমরা এটাকে এমন রব, রব্বাকুম এটি মদাফ মদাফিলে মিলিয়ে আমরা কি ধরবো? মাউসুফ।
জি মাউসুফ, মাউসুফ। আর এই পর্যন্ত মিলে হলো আল্লাজি থেকে এই মিন ক্বাবলিকুম এ পর্যন্ত মিলে হলো এই মাউসুফের সিফাত। কিভাবে? যে ইসিমের পরে যদি আপনার হচ্ছে ইসম মাউসুল যদি আসে তাহলে সেটি কিন্তু আসলে সিফাত হিসেবে ব্যবহার হয়। জি, আর যদি সরাসরি যদি আল্লাজি যদি থাকে তার আগে কোনো ইসিম নাই, এমনটি যদি হয় তাহলে সেখানে আপনার হচ্ছে মাউসুফ ধরতে হয় না, সেখানে ভিন্ন একটি ফাংশন হয়ে থাকে। যাই হোক, জি, তাহলে তোমাদের রবকে, রবের ইবাদত করো, মাউসুফ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাজি এটি হলো ইসমে মাউসুল, এটি ইসমে মাউসুল। আর খালাকা ফেল, এর ভেতরে হুয়া ফাইল, যিনি সৃষ্টি করেছেন খালাকা ফেল হুয়াটাকে রব, তোমাদের রব, তাহলে খালাকা ফেল হুয়া ফাইল কোনটি হলো মাতুফ আলাইহি, জি, ওয়াটি হলো হঠাৎ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যারা তোমাদের পূর্বে ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। তাহলে এবং কুম, তাহলে কুমটি এ মাতুফ আলাইহি, ওয়াটি হলো হরফে আত, আর আল্লাযীনা মিন ক্বাবলিকুম এইটি হলো জি মাতুফ আলাইহি, আর এটি হলো মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলিয়ে হলো এই আপনার হচ্ছে খালাকা ফেলের মাফউল, খালাকা ফেলের মাফউল, মাফউল বিহি। জি, এখন এই ফেল হুয়া ফাইল, ফেল ফাইল ফেল হুয়া ফাইল ফেল ফাইল মাফউল বিহি মিলিয়ে জুমলে ফেলিয়ে হয়ে মাউসুলাইয়ের সেলা। এখন এই মাউসুল এবং সেলা মিলিয়ে হলো সিফাত। এখন মাউসুল এবং সিফাত মিলিয়ে আমরা কি করব? মাউসুল এবং সিফাত মিলিয়ে এ উবুদু ফেলের মাফুলে বিহি, জি উবুদু ফেলের মাফুলে বিহি, মাফউলুন বিহি। এবং এই যে উবুদ এটি হলো ফেল, এর ভেতরে আনতুম, আনতুমটি হলো জুলহাল। জি, তোমরা তোমরা তোমাদের রবের ইবাদত করো এমন অবস্থায় যে লাআল্লাকুম তাত্তাকুন, এ আশায় যে তোমাদের তাকওয়া অর্জিত হবে, এ আশায় যে তোমাদের তাকওয়া, মুতারাজ্জিনা লিত্তাকওয়া। লাআল্লাকুম অর্থ হলো, তাহলে আমরা এই যে লাআল্লাকুম তাত্তাকুন, এইটি এইটি এই জুমলা হয়ে আমরা কি করব? হাল, হাল এবং জুলহাল মিলিয়ে আমরা ফেলের ফেলের ফাইল করব। জি, এই যে ফেলের ফাইল, এখন ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলে, জুমলাতুন ফেলে, মাশাআল্লাহ হয়ে গেছে। এখন ব্যাপারটা হলো কি, কিভাবে আমরা এটাকে করলাম। তো এখানে কুম খালাকা কুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে এবং যারা তোমাদের ইতিপূর্বে ছিল। আমাদের জানা আছে যে আল্লাজির পরে একটি জুমলা হয়, তাহলে আল্লাযিনা মিন ক্বাবলিকুম এটা কিন্তু ইসমে মাউসুল, তাহলে সেটার পরে কিন্তু আমরা কিন্তু একটা জুমলি খুঁজে জুমলা খুঁজে পাচ্ছি না।
আমরা কিন্তু জুমলা খুঁজ খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, একটু খেয়াল করলেই ওখানে জুমলা আছে বলে আমরা বুঝতে পারবো। জি, আল্লাযিনা কানু মিন ক্বাবলিকুম, যারা ইতিপূর্বে ছিল, জি যারা ইতিপূর্বে ছিল, যারা ইতিপূর্বে তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন, তোমাদেরকে সৃষ্টি করেছেন যারা ইতিপূর্বে ছিল। তাহলে এখানে আল্লাযী মাউসুলের পরে একটা জুমলা হলো, কানুটা হলো আপনার হচ্ছে ফেল, এর মধ্যে হুম ফাইল। আপনারা বলবেন যে কানু ফেল, ওর ভিতরে ফাইল হয় কিভাবে, কানা তো ফেলে নাকেস, তাহলে ওর ভিতরে ইসমু কানা, যদি সেটাই ধরে নেন তাহলে কানু এটি ফেলে নাকেস, এর ভিতরে হুমটা হলো ইসমু কানা এখানে। তাহলে খবরে কানাটা কি? খবরে কানা কানু মা কেসিনা, মা কেসিনা যারা ইতিপূর্বে অবস্থান করেছিল, মাকাসে এমকুসু অর্থ হলো অবস্থান করা, অথবা মোস্তাকাররিনা, মোস্তাকাররিনা, মুস্তাকিরিনা, জি মুস্তাকিরুন, ইস্তাকাররা ইস্তাকিরু ইস্তিকরারান ফাহুয়া মুস্তাকিরুন, তাহলে মুস্তাকিরিনা কানু মুস্তাকিরিনা, জি তাহলে কানু এটি ফেলে নাকিস, এর মধ্যে হুমটা হলো ইসমু কানা আর মুস্তাকিরিনাটা সেবা ফেল, সেবা ফেল এই জন্য ধরলাম মিন কাবলিকুম তো থাকলোই, মিনটা হরফে জার কাবলি মুজাফ কুম মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মিন হরফে জারের মাঝে যার মাঝে মুতাআল্লিক কার সাথে, ওই যে মা কিসিনা অথবা মুস্তাকিরিনা সকলের সাথে, সেবা ফেল ফাইল সেবে জুমলা মিলে সকল ফাইল মোতাল্লক সেবে জুমলা হয়ে কানু এর খবর ইসমা কানা এবং খবর কানা মিল জুমলায় ইসমিয়া, এটা একটি তারকিব। আর সরাসরি কিন্তু আমরা কানু যারা ছিল, কানু অর্থই যদি আমি এটি কিন্তু আমরা ফেলে তাম ধরতে পারি। জি এই কানুটাকে আমরা কিন্তু ফেলে তাম ধরি, কানু মিন ক্বাবলিকুম, এখানে তখন আমি মা কিসিনা দিব না অথবা মুস্তাকিরিনাও দিব না, তখন সরাসরি কানু ফেল এর ভেতরে হুম ফাইল, কানু I ইস্তাকাররু, কানু I মাকাসু, জি তাহলে এই এই কানাটাকে আমরা কি বলবো, এই কানাটাকে তখন আমরা ফেলে নাকিস ধরবো না, এই কানাটাকে আমরা ধরবো ফেলে তাম। অতএব তাহলে কানু ফেল এর মধ্যে হুম ফাইল আর মিন কাবলিকুম এটা হলো মোতালক। এই যে আমরা জুমলা পেয়ে গেছি, আল্লাহ এর পরে ইসম মাউসুলের পরে একটি জুমলা হবে জুমলাতুন খাবরিয়াতুন, সেই জুমলাটা জুমলাই ফেলিয়া হতে পারে, জুমলা ইসমিয়া হতে পারে। আমরা একটা ফেলিয়া বানালাম কানু মিন কাবলিকুম, তাহলে এটি জুমলা হয়ে এই আল্লাহ মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে আমরা কি করলাম মাতু, কারণ মাতু ফালে কোনটা ধরেছি কুম, তাহলে এখন মাতু মাতু ফালায় মিলে খালাকা ফেলের কি মাফুলে বিহি, খালাকা ফেলের ভেতরে হুয়া ফাইল ফেল ফাইল মাফুলে বিহি মিলে এই যে আল্লাহ মাউসুলা এর কি সেলা, মাউসুল এবং সেলা মিলে মাউসুফের সেফাত, এভাবে আমরা মাফুলে বিহি পেয়েছি। আর জি এখন অবুদু ফেল এর ভেতরে আন্তনটা জুলহাল আর এ আল্লাকুম তাত্তাকুন। এখন লাআল্লাকুম তাত্তাকুন কিভাবে এটা আমি হাল হলো? এটি জুমলা হয়ে হাল হয়েছে। আমাদের জানা আছে জুমলা হয়ে হাল যদি হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে সেটি যদি জুমলা ইসমিয়া যদি হয় তাহলে ওয়া লাগে, ওয়ালা আল্লাকুম তাত্তাকুন, তাহলে সেটা বলা লাগতো। আর যে হালটি যদি জুমলায় ইসমিয়া হয় তাহলে সেখানে ওয়া আনতে হবে, সেই ওয়াটার নাম হলো ওয়া হালিয়া। অথচ আমরা কিন্তু এর আগে কিন্তু ওয়া দেখছি না, তাহলে কি আসলে এটা কিভাবে হাল হইল? জি, জুমলা ইসমিয়া হয়েছে অথচ সেইটা হাল হয় নাই। জি, এটা উত্তরটা হলো যে উবুদু রব্বাকুম মোতারাজ্জিনা লিত্তাকওয়া, লাআল্লাকুম অর্থ হলো মোতারাজ্জিনা, আশায়, সম্ভবত সম্ভবত তাকওয়া অর্জিত হবে। এই যে মোতারাজ্জিয়ান, মোতারাজ্জিয়ানি, মোতারাজ্জি, মোতারাজ্জিউনা, মোতারাজ্জিনা, জি জবর অবস্থায় এনুন হয়েছে মোতারাজ্জিনা তাকওয়া। জি, অর্থাৎ এখানে এই আল্লাহ শব্দটিকে আমরা এটাকে ভাঙ্গিয়ে আমরা এসব ফাইলের শব্দ করেছি, সেটা হাল করেছি, তো তখন কিন্তু আর কিন্তু ওয়াটা আর লাগে না। মোতারাজ্জিনা লিত্তাকওয়া যখন আমি বলবো তখন কিন্তু এখন ওয়ার প্রয়োজন হয় না, অতএব আমাদের সমাধানটি হয়ে গিয়েছে। আমরা যদি একটু দূরদৃষ্টি দিই তাহলে কিন্তু আসলে আমাদের তারকিব করাটা আসলে খুবই সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আমি এটি তারকিবটি করে দিলাম। জি, এখন কথা হলো জি এখন কথা হলো যে এই যে রব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই যে দাগটানা অংশ, এই দাগটানা অংশের নিচে যদি দাগ থাকে, এই অংশের নিচে যদি দাগ নেই, তাহলে এর মহলের এরাবটা কি হবে? জি, এই যেহেতু এখানে রব্বাকুম মাউসুফ ধরেছি, মাউসুফ যে এরাব হবে সেপটটিও, এই সেপটটিও আমাদের সেই একই এরাব হবে। আমরা দেখতে পাচ্ছি রব্বাকুম রব্বা মোজাফ, এটা কুম মোজাফ মোজাফ মিলে আসলে কি আসলে এ যদি এই পর্যন্ত যেতেন তাহলে কিন্তু মাফুলে বিহি হতো, সেজন্য এখানে জবর হয়েছে। মাউসুফ জবর জবর হয় তাহলে তার সেপটটিও জবর হবে। তাহলে আল্লাযী খালাকাকুম আল্লাযী মিন ক্বাবলিকুম, এর নিচে দাগ থাকলে তা আমরা আমরা সিফত বানাইছি এইটি সব মিলে, অতএব মাউসুফ জবর হয়েছে, এর মাহাল এরাব ঠিক তেমনি কি হবে মাহাল্লান মানসুব বেকাউনিহি সিফাতান। জি, এটি সিফাতের রব্বাকুম মাউসুফের সিফত হওয়ার কারণে, যেহেতু মাউসুফ আমরা জবর পেয়েছি, এই যে জবর পেয়েছি, তাহলে সিফতটিও জবর হবে। জি, একক শব্দ হলে সেই সিফতটাকে হুয়া রাআইতু রাজুলান যাকিয়ান, রাজুলান যাকিয়ান, আমি একজন মেধাবী ছাত্রকে দেখিয়েছি। আকরামতু তিলমিজান জাকিয়ান, আমি একজন আকরামতু রাজুলান জাকিয়ান, আমি একজন মেধাবী লোককে সম্মান করেছি। এই যে জাকিয়ান জবর, একটি শব্দ হলে মফরাদ হলে সেটার এরাবটা বোঝা যায়, কিন্তু যখন সেটি এক বা একাধিক শব্দ হয়, জুমলা হয়, ফ্রেজ হয়, ক্লোজ হয়, তখন সেটি কিন্তু আসলে সেটি ওইটি এরাবটা কি থাকে, উজ্জ্ব থাকে। সেজন্য আমাদের মহাল এরাব শিখতে হবে। আর মহাল এরাব তখনই শেখা যায় যখন নাকি ওইটা তারকিব করে দেওয়া সম্ভব হয়। তো তাহলে আমরা যদি বলি যে লাআল্লাকুম তাত্তাকুন, এই লাআল্লাকুম তাত্তাকুনের নিচে যদি আমি দাগ দিই তাহলে একটা মহাল এরাবটা কি, যেহেতু আমরা কি ধরেছি, হাল ধরেছি, তাহলে হালের হালের এরাবটা কি হয়ে থাকে? আমরা জানি হালের এরাবটা কি হয়, হালের এরাবটা সাধারণত জবর হয়ে থাকে। তাহলে লাআল্লাকুম তাত্তাকুন এখানে দাগ দিলে তাহলে এটার মাহাল্লান এটা মাহাল্লান মানসুব লিকাউনিহি হালান, এটি হাল হওয়ার কারণে মাহাল্লান মানসুব হয়েছে। আমরা জানি হাল সবসময় জবর হয়ে হয়ে থাকে, হালটা যেহেতু মানসুবাতের প্রকার। মাশাআল্লাহ আমাদের এটি তারকিব হয়ে গেল। আরেকটি পন্থা অবলম্বন করা যায়, সেটি হলো সেটি হলো আমাদের আরেকটু দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। যেহেতু কোরআনুল কারীমের আয়াতের তারকিব করতে গেলে একটু এক্সপার্ট হতে হবে, একটু মাহির হতে হবে, একটু দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। ছোট দৃষ্টি নিয়ে যেহেতু বিষয়টাই তো বড় বড় বাক্য, সেজন্য আমাদের একটু দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। হ্যাঁ, আরেকটি কি যে ওবুদু রব্বাকুম, এই যে ওবুদু রব্বাকুম আল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই পর্যন্ত আসলে আমরা আমরা এটাকে শর্তের স্থলাভিষিক্ত করব, শর্তের স্থলাভিষিক্ত করব। আল্লাহ আল্লাকুম তাত্তাকুম, এটি হলো জাযা। শর্ত এবং জাযা হলো জুমলাতুন শারতিয়া। কিভাবে কিভাবে এটি হলো, এইটি আমি একটা উদাহরণ দিলে তাহলে বোঝা সহজ হবে। যেমন উবুদু, তোমরা ইবাদত করো, জি তোমরা ইবাদত করো, তাহলে কি হবে, তাহতাদু, তোমরা হেদায়েত পাবে। তোমরা ইবাদত করো তাহলেই হেদায়েত পাবে। ইবাদত করা ছাড়া হেদায়েত পাওয়া যায় না। আচ্ছা, তাহলে ইবাদত করো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। অথবা আমি আমি বলি তাহতাদু না দিয়ে তাদখুলুল জান্নাতা, জি ও বধু তাদখুলুল তাদখুলুল জান্নাতা, জি তাহলে ও বধু তাদখুলুল জান্নাতা, তোমরা ইবাদত করো তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে। কিভাবে? এটি তাদখুলু, জি তাদখুলু, এটি কিন্তু তাদখুলু না ছিল। আমরা জবাবে জবাবে আমর সাধারণত কি হয়ে থাকে, আপনার হচ্ছে সাকিন হয়ে থাকে। আর সাকিনের ক্ষেত্রে যদি মজার হয় তাহলে সেটির নুনটা কিন্তু পড়ে যায়। যেমন আমরা দেখেছি লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, জি অর্থাৎ এটি যদি আমি ওয়াহিদ যদি আমি দিতাম শব্দটিকে, যদি ও অবুদ ও অবুদ তাদখুল তাদখুলিল জান্নাতা, তুমি ইবাদত করো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। এই যে অবুদ সাকিন, জবাবে আমার সাধারণত সাকিন হয়ে থাকে, আর সাকিনের ক্ষেত্রে এটি আপনার হচ্ছে জমাট সেগা নিয়েছি যে তোমরা ইবাদত করো তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে। আমি এখানে ওয়াহিদ দিয়ে আসলে এখানে যে সাকিন ছিল সেটা আমি প্রমাণ করলাম। তো এইটি ঠিক এইটিও ঠিক তেমনি স্থলাভিষিক্ত হয়েছে যে যে এ পর্যন্ত একটা শর্ত, এই যে এটি হলো শর্ত, অর্থাৎ এটি কিভাবে, এটি আমি শর্তের স্থলাভিষিক্ত করব যে ইন তাবুদ, ইন তাবুদ তাদখুল আল জান্নাতা, আল জান্নাতা। এই যে এখন আমি যে এখানে কি জন্য এখানে সাকিন নিয়েছি এখন কিন্তু পরিষ্কার, ইন তাবুদ যদি তুমি ইবাদত বন্দেগী করো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। এই যে তাদখুলুল জান্নাতে, এই যে অতিরিক্ত একটি ইন এসে এই ও বধূ এর আগে একটা ইন শব্দ এসে সেই শর্তের যাজা সে সেটি শর্ত হয়েছে, আর এর যাজা হলো লাআল্লাকুম তাত্তাকুন। জি, এই এইভাবে আমরা বাক্যটিকে আমরা এইভাবে সাজাতে পারি। শর্ত এবং যাজা মিলে জুমলাতুন শর্তিয়ার স্থলাভিষিক্ত আমরা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত এই পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতে কারিমায় কারো কোনো যদি এরপরে বোঝার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে সরাসরি কল দিলে বা আমাকে জানিয়ে দিলে বিষয়টা আমারও জানা হবে এবং আপনাদেরও বিষয়টা আসলে আপনাদের থেকেও আমি কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। আমি এখানে দাঁড়িয়েছি এর অর্থ এই নয় আসলে আমি সবগুলো বিষয় আমার মাথায় আছে, সবগুলো বিষয় আমি আমি সব জানতাম নই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার কল্যাণ সমৃদ্ধি, আরবি ভাষার ব্যাপক বিস্তৃতি বিস্তৃতি কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।